হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের নেতারা হবে ভালো মানুষ, ধনীরা হবে দানশীল, আর তোমাদের দেশ চলবে পরামর্শের ভিত্তিতে, তখন জমিনের উপরিভাগ হবে নিচের ভাগের চেয়ে উত্তম বা ভালো। আর যখন তোমাদের নেতারা হবে খারাপ মানুষ, খারাপ স্বভাবের, খারাপ চরিত্রের, ধনীরা হবে কৃপণ, আর সমাজ যখন, দেশ যখন পরামর্শের ভিত্তিতে চলবে না, ক্ষমতা যখন যাবে নারীর হাতে, তখন পৃথিবী তথা জমিনের উপরিভাগ উপরে ভাগের চেয়ে নিচের ভাগ হবে উত্তম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দুইটা বিষয় বলেছেন। যখন নেতারা উত্তম মানুষ হবে, ধনীরা দানশীল হবে, সমাজ রাষ্ট্র চলবে পরামর্শের ভিত্তিতে, তখন জমিনের নিচের ভাগের চেয়ে উপরিভাগ হবে উত্তম। আর যখন নেতারা খারাপ মানুষ হবে, ধনীরা কৃপণ হয়ে যাবে, সমাজ রাষ্ট্র পরামর্শের ভিত্তিতে চলবে না, আর ক্ষমতা বারবার নারীর হাতে যাবে, দেশ চলবে নারীর নেতৃত্বে, তখন জমিনের উপরিভাগের চেয়ে নিচের ভাগই উত্তম হয়ে যাবে। তাহলে এখান থেকে আমাদের জন্য রসুলের হাদিস থেকে শিক্ষা যে নেতা যাকে তৈরি করতে হবে, নেতা হবে ভালো মানুষ, নেতার আদর্শ হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো। ধনী শ্রেণী যারা থাকবে, সম্পদশালী যারা থাকবে, তারা কৃপণ হবে না, তারা দানশীল হবে। তাদের ভিতরে অভাব, দরিদ্র, অসহায় মানুষের যে হক আছে, এই হক তারা আদায় করবে। আর সমাজ চলবে পরামর্শের, রাষ্ট্র চলবে পরামর্শের ভিত্তিতে। যে পরামর্শ ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খোলাফায়ে রাশেদিনের রাষ্ট্র পরিচালনার সিস্টেম। তাহলে রাসূল বলছেন, এই রাষ্ট্র, এই জমিন তখন নিচের ভাগের চেয়ে উপরে ভাগ উত্তম হবে। আর যখন নেতারা খারাপ মানুষ, খারাপ চরিত্রের মানুষ হয়ে যাবে, অশ্লীল বেহায়াপনা নোংরামির সাথে তারা জড়িয়ে থাকবে, আর ধনীরা কৃপণ হয়ে যাবে, সম্পদশালীরা গরিবের যে হক, আল্লাহ তাআলার যে বিধান যাকাত তাদের উপরে আছে, তারা দান করবে না, গরিবের হক আদায় করবে না, সমাজ রাষ্ট্র পরামর্শের ভিত্তিতে চলবে না, নিজেদের তৈরি করা মতবাদ দিয়ে চলবে, ক্ষমতা বারবার নারীর হাতে যাবে, দেশ চলবে নারীর নেতৃত্বে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তখন জমিনের উপরিভাগ নিচের ভাগের চেয়ে খারাপ হয়ে যাবে, জমিনের নিচের ভাগ উপরিভাগের চেয়ে উত্তম হয়ে যাবে। এজন্য আসুন আমরা নেতা নির্বাচন করব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিস্টেম অনুযায়ী, এবং আমরা দেশ পরিচালনার দায়িত্ব পুরুষের হাতে থাকবে, আমরা চেষ্টা করব, তাহলে জমিনের উপরে ভাগ নিচের ভাগ থেকে উত্তম হবে, দেশ উন্নতির চরম পর্যায়ে পৌঁছে যাবে। এজন্য আমরা নিজেদের চরিত্র গঠন করি, নেতার চরিত্র দেখে তাকে সমর্থন করি বা তাকে রাষ্ট্র ক্ষমতায় বসাই।